পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতার দেশ মিশর। এই নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে pyramid, ফারাও, নীলনদ এবং হাজার হাজার বছরের ইতিহাস। এই সব কিছুর পিছনে রয়েছে একটি প্রধান শক্তি, নীল নদ। প্রাচীন গ্রিক ইতিহাসবিদ, ইতিহাসের জনক হেরোডোটাস বলেছিলেন, মিশর হল নীল নদের দান। কিন্তু আপনি কি জানেন, নীল নদ থাকা সত্ত্বেও এই বিশাল মিশর দেশের ৯৫%ই জনবসতি শূন্য, সম্পূর্ণ ফাঁকা, বিস্তীর্ণ ভূমি যেখানে নেই কোনো মানুষ, নেই কৃষিকাজ, নেই শহর। এত বড় একটি দেশ, প্রায় ১১ কোটিরও বেশি মানুষ মাত্র ৫% ভূখণ্ডে নিজেদের সীমাবদ্ধ রেখেছে। কিন্তু কেন মিশরের ৯৫% এলাকায় মানুষ চাইলেও বসবাস করতে পারছে না? আজকের ভিডিওতে আমরা জানব মিশরের সেই বিস্ময়কর রহস্য, সেই অজানা ইতিহাস। আপনারা কোথা থেকে ভিডিওটিকে দেখছেন কমেন্টে জানাবেন। তো চলুন শুরু করা যাক। মিশরের জনসংখ্যার প্রায় ৯৫%ই নীল নদ এবং তার ডেল্টা অঞ্চলে বসবাস করে, যা সমগ্র মিশরের শুধুমাত্র ৫%ই এলাকা। কিন্তু কেন? আমরা জানি জলের আরেক নাম জীবন। প্রতি বছর নীল নদ পাহাড়ি অঞ্চল থেকে জল নিয়ে আসে এবং নিম্নভূমিতে বন্যা সৃষ্টি করে। এর সাথেই ভেসে আসে পলি, যা আশেপাশের মাটিকে উর্বর করে। এই পলি মাটি হল কৃষিকাজের জন্য অত্যন্ত উর্বর, যার ফলে গম, যব, শাকসবজি, ফল ইত্যাদির উৎপাদন সম্ভব হয়। আজও মিশরে যেটুকু কৃষিজমি, শিল্প, শহর গড়ে উঠেছে তাই নীলনদকেই ঘিরে। সেই কারণে মানুষ নদীর তীরেই বসতি স্থাপন করেছে। এইভাবেই নীলনদ প্রতি বছর মিশরকে নবজীবন দান করে আসছে। নবজীবন বললাম তার কারণ এর ঠিক পাশেই রয়েছে এক ভয়ঙ্কর সত্য। বন্যা সাধারণত আমাদের কাছে অভিশাপ হলেও মিশরীয়রা বন্যাকে আশীর্বাদ মনে করে। প্রাচীন যুগে মিশরীয়দের বেঁচে থাকার বেশিরভাগটাই নির্ভর করত কৃষির উপর, যা নীল নদ ছাড়া সম্ভব ছিল না। এই নদী তাদের উপহার দিয়েছে জল, সেচ ব্যবস্থা, মাছ, পশুপালনের জন্য জল, পলিগঠিত উর্বর জমি। অত্যন্ত উর্বর মাটিতে চাষ বেশি হওয়ায় মিশর অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্য করত। নীল নদই ছিল মিশরের অর্থনীতির মূল ভিত্তি। এই নদীই ছিল এক বিশাল যাতায়াতের প্রাকৃতিক মাধ্যম। নদীর মাধ্যমেই মূলত পণ্য পরিবহন, সৈন্য চলাচল, বাণিজ্য, একটি শহর থেকে অন্য শহরের মধ্যে যোগাযোগ সম্ভব হয়েছে।
নীল নদ ছাড়া মিশর কোনোভাবেই একত্রিত দেশ হয়ে উঠতে পারত না। এই নদীই ছিল পরিবহন ব্যবস্থার হৃদয়। মিশরের সাথে যে শব্দটি নিবিড়ভাবে জড়িত তা হল pyramid. pyramid হল জ্যামিতিক আকৃতির একটি ঘনবস্তু, যার পার্শ্বতলগুলি একটি বিন্দুতে গিয়ে মিলিত হয়। প্রাচীন মিশরের রাজা এবং সর্বোচ্চ ধর্মীয় নেতাদের ফারাও বলা হতো। এই ফারাওদের মৃত্যুর পর তাদের দেহ সাথে গয়না, সম্পদ প্রভৃতিকে সংরক্ষণ করার জন্য সমাধি হিসাবে বিশাল বিশাল pyramid তৈরি করা হতো। এই pyramid তৈরির সময় হাজার হাজার শ্রমিক কাজ করতেন। তাদের খাবার, জল, বসবাস সবই নীল নদের কারণেই সম্ভব হতো। পাথর কেটে তা নিয়ে আসা হতো জলপথেই। অর্থাৎ ঐতিহাসিক পিরামিডের অস্তিত্ব নীল নদের উপর নির্ভর ছিল। মিশরের অস্তিত্বই নীল নদকে ঘিরে। মিশরের জনসংখ্যার 95%ই নীল নদ তার আশেপাশে বাস করে। আর এই এলাকাটি গোটা মিশরের মাত্র 5% এলাকা। বাকি 95% এরিয়া এখনও খালি অবস্থায় রয়েছে। দেশটির সবথেকে বড় রিয়ালিটি হল এর ভৌগোলিক অবস্থা। মোট ভূখণ্ডের বেশিরভাগটাই জুড়ে রয়েছে সাহারা মরুভূমি, যা পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমি। কিছুটা লিবিয়ার মরুভূমিও রয়েছে। মিশরের 95%ই মরুভূমি। দিনের বেলায় তাপমাত্রা থাকে 45 ডিগ্রি সেলসিয়াস থেকে 50 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, কিন্তু রাতে হঠাৎ তাপমাত্রা 10 ডিগ্রির নিচেও নেমে যায়। দিন এবং রাতের মধ্যে তাপমাত্রার বিস্তর পার্থক্য রয়েছে। বৃষ্টি হয় বছরে মাত্র 1 থেকে 2 সেন্টিমিটার। এরই সাথে মাটি পাথুরে ও অনুর্বর। ভূগর্ভস্থ জলস্তর অত্যন্ত গভীর। বালুঝড়ের কারণে প্রায়শই এলাকা অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। এমন প্রতিকূল পরিস্থিতিতে বসতি গড়া, চাষবাস, রাস্তা, শহর ইত্যাদি নির্মাণ শুধুমাত্র ব্যয়বহুলই নয়, সাথে যথেষ্ট বিপজ্জনক। দিনে 50 ডিগ্রি সেলসিয়াস, আবার রাতে 10 ডিগ্রি সেলসিয়াস। এমন পরিস্থিতিতে মানুষের পক্ষে দিনের পর দিন বেঁচে থাকা প্রায় অসম্ভব। মানুষের যেখানে বেঁচে থাকার জন্য স্থায়ী জলাশয়ের প্রয়োজন, কিন্তু মিশরের 95% মরু অঞ্চলে কোনো স্থায়ী জলের উৎসই নেই। নদী নেই, হ্রদ নেই, আর বৃষ্টির কথা তো আগেই বললাম। যেখানে জলই নেই সেখানে প্রাণের সৃষ্টি কিভাবে হবে? জলের জন্য গভীর কুয়ো খননও উচ্চ ব্যয় সাপেক্ষ, বসবাস, কৃষি, পশুপালন এইসবের জন্য ন্যূনতম যে পরিবেশ দরকার, মরুভূমি তার কিছুই দেয় না। জলের শূন্যতাই হল মিশরের ৯৫% এলাকা জনশূন্য থাকার আসল কারণ। আজকের বিজ্ঞান প্রযুক্তি অনেক উন্নত, কিন্তু প্রকৃতির প্রতিকূলতার কাছে এগুলো সবই অসহায়। মরুভূমিকে বসবাসযোগ্য করে তুলতে চাইলেও তা বাস্তবে কতটা পসিবল তা নিয়ে যথেষ্ট সন্দেহ তৈরি হয়, কারণ মরুভূমিকে বসবাসযোগ্য ভূমিতে পরিণত করার প্রক্রিয়া অত্যন্ত ব্যয়বহুল ও জটিল। শহর তৈরির প্রধান দিকগুলি হল পানীয় জল, বিদ্যুৎ, রাস্তা, সবুজায়ন, বাড়ি, শিল্প, কৃষিজমি, উন্নত নিকাশি ব্যবস্থা। মরুভূমিকে চাষযোগ্য কৃষিজমিতে রূপান্তর করা প্রায় অসম্ভবের মতো। সম্ভব হলেও তা খুবই খরচ সাপেক্ষ। তবুও বর্তমান মিশর সরকার মরুভূমিকে বাসযোগ্য করার জন্য বড় বড় প্রকল্প চালু করেছে। সরকার গভীর কূপ খননের প্রকল্প, নীলনদে সেচের মাধ্যমে কৃষিজমিতে জলের প্রকল্প প্রভৃতি প্রকল্প নেওয়া হচ্ছে। কিন্তু সব কিছুর পরেও দেশের জনসংখ্যার সিংহভাগ এখনও নদীর উপত্যকাতেই সীমাবদ্ধ, কারণ মরুভূমিকে শহরে পরিণত করা অত্যন্ত ব্যয়বহুল, জটিল এবং পরিবেশগতভাবে কঠিন। বর্তমানে মিশরের জনসংখ্যা ১১ কোটি ছাড়িয়েছে, কিন্তু বাসযোগ্য জায়গা অত্যন্ত কম। ফলে রাজধানী কায়রোর উপর চাপ বাড়ছে। পর্যাপ্ত প্রাকৃতিক সম্পদ লোকসংখ্যা অনুযায়ী কম। যেমন পানীয় জলের চাপ বাড়ছে, বাড়ি তৈরির জন্য কৃষি জমি কমছে, পরিবেশ দূষণ বাড়ছে। দেশের ভৌগোলিক বাস্তবতা জনসংখ্যা বৃদ্ধিকে সামলাতে পারছে না। বিশ্ব উষ্ণায়ন বৃদ্ধির সাথে মরুভূমি আরও বিস্তৃত হচ্ছে। কিভাবে সীমিত জলে চলবে, মরুভূমিকে যতটা সম্ভব কিভাবে কাজে লাগাবে, জনসংখ্যা বৃদ্ধির সাথে কিভাবে নতুন নতুন শহর তৈরি করা যায়, তা মিশরের কাছে একটা বড় চ্যালেঞ্জ। মিশর আমাদের শেখায় কিভাবে জলের অভাবে গোটা দেশের ৯৫%ই ফাঁকা থাকে, আর নীল নদের দানে মাত্র ৫% এলাকায় লুকিয়ে থাকে বিশ্বের প্রাচীনতম সভ্যতার নিঃশ্বাস। আপনার কি মনে হয়, ভবিষ্যতে কি মিশরের মরুভূমি সবুজ হয়ে উঠতে পারে? কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এটিকে লাইক এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।